আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? সো আশা করি সকলে ভালো আছো। তো আজকের হচ্ছে আমাদের আলোচনার টপিক, তোমরা দেখেই বুঝতে পারছো যে একক ভেক্টর। তো এই একক ভেক্টরটা নিয়ে আলোচনার এত হচ্ছে কারণটা কি? কারণ হচ্ছে একক ভেক্টর হচ্ছে আবার ক্যাটাগরি আছে। সো আমরা ভেক্টর শুধুমাত্র একটি একক ভেক্টর দেখি না যে যার মানে এক তাকে একক ভেক্টর বলে, বাট না, এখানে তিন ক্যাটাগরি একক ভেক্টর পাওয়া যায়: আয়ত একক ভেক্টর, সমান্তরাল একক ভেক্টর এবং কি লম্ব একক ভেক্টর। সো আমরা আজকে এই তিন ক্যাটাগরি একক ভেক্টরকে একত্রে আলোচনা করব। সো আমরা ভিডিও শুরু করি, তোমরা একটু খেয়াল করো। সো আমরা আলোচনার সুবিধার্থে একক ভেক্টরকে টোটাল তিন ভাবে ভাগ করে নিয়েছি আর কি। একক ভেক্টর, একক ভেক্টর। তো একক ভেক্টর তিন ধরনের, তিন ধরনের। একক ভেক্টর হচ্ছে তিন ধরনের। এক, আয়ত একক ভেক্টর। দুই, সমান্তরাল, সমান্তরাল বা তার দিকে একক ভেক্টর। আর তিন হচ্ছে লম্ব একক ভেক্টর। এই হচ্ছে আমাদের তিন ক্যাটাগরির একক ভেক্টর। তো এখন খেয়াল করো যে কোনটা কোন ধরনের একক ভেক্টর এবং কোনটাকে কিভাবে হচ্ছে আলোচনা আমরা করব। তো আয়ত একক ভেক্টর হচ্ছে আমাদের তিনটা, সেটা হচ্ছে I cap, J cap এবং কি কে ক্যাপ। মানে আমাদের এটা আমি একটু পরে এক্সপ্লেইন করব। আর সমান্তরাল একক ভেক্টরের জন্য তোমার প্রয়োজন হচ্ছে একটি ভেক্টর, একটি একক মানে একটি ভেক্টর লাগবে। আর লম্ব একক ভেক্টরের জন্য হচ্ছে তোমার লাগবে দুইটা ভেক্টর, দুইটা ভেক্টর। মানে তোমাকে যদি বলা হয় যে সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো, তাহলে অবশ্যই তোমার প্রশ্নে একটি মাত্র ভেক্টর দেওয়া থাকবে, বা একাধিক যদি ভেক্টর দেওয়াও থাকে তাহলে তোমাকে একটা ভেক্টর কনভার্ট করে নিতে হবে। আর লম্ব একক ভেক্টর যখন হচ্ছে বের করতে বলবে, অবশ্যই অবশ্যই প্রশ্নে দুটি ভেক্টর মাস্ট বি দেওয়া থাকতে হবে, অন্যথায় তুমি লম্ব একক ভেক্টর বের করতে পারবে না। সো আমরা হচ্ছে শুরুতে আলোচনা করি হচ্ছে আয়ত একক ভেক্টর জিনিসটা কি।
আয়ত একক। তো আমি একটু সহজ করে যদি বলি যে মেইনলি হচ্ছে আমরা কেন একক ভেক্টর ইউজ করি, আমরা একক ভেক্টর ইউজ করি হচ্ছে দিককে প্রকাশ করার জন্য। তুমি একটু খেয়াল করো, ধরো আমরা এখানে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা নিলাম, এটা হলো আমাদের এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ এবং কি এটা জেড অক্ষ। ধরে নাও যে এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তো মূল বিন্দু থেকে আমি এক্স অক্ষ বরাবর ধরো হচ্ছে 2 মিটার দূরে সরে একটা অবস্থানে অবস্থান করতেছি, 2 মিটার। তো এটা কি তোমাকে যদি বলা হয় যে দূরত্ব কত, দূরত্বকে টি দ্বারা প্রকাশ করলাম, তুমি স্মুথলি বলে দিবা কত, দূরত্ব হচ্ছে 2 মিটার। বাট যদি আমরা সরণ বলি, সরণ এস বা ডি যাই বলো 2 মিটার, এটা কি মানা যাবে না? কারণ হচ্ছে সরণ হচ্ছে ভেক্টর রাশি, তার মানে তার মানের পাশাপাশি কি দিতে হবে, দিক দিতে হবে। তাহলে তোমাকে এখানে বাধ্য হয়ে কি দিতে হবে, দিক দিতে হবে। কি বলবা, এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর। এখন কথা হলো তুমি হচ্ছে এই একটা ভেক্টরকে প্রকাশ করার জন্য যদি হচ্ছে এরকম মান এবং বাংলায় দিক লিখতে হয়, এটা অদ্ভুত। তো এইটাকে হচ্ছে ম্যাথমেটিক্স বা ফিজিক্স হচ্ছে সহজ করছে এই একক ভেক্টরের মাধ্যমে। তো এটাকে আমরা হচ্ছে এইভাবে লিখতে পারি, এইভাবে। এটা আবার কি, এটা হচ্ছে আমাদের I cap. এই আই ক্যাপটা হচ্ছে মেনলি এই বাংলা অংশটুকুর ম্যাথমেটিক্যাল ফর্ম। মানে I cap বলতে বুঝাইতেছে যে এক্স অক্ষ বরাবর, আমি সংক্ষেপে করে দিলাম যে হচ্ছে এক্স অক্ষ বরাবর, বাট এটাকে আমি ম্যাথমেটিক্যালি কি বললাম, I cap. তার মানে হচ্ছে তোমাকে যদি বলা হয় যে হচ্ছে 5 মিটার I cap, তার হচ্ছে তোমাকে বুঝতে হবে যে 5 মিটার এক্স অক্ষ বরাবর। তোমাকে যদি বলা হয় 10 I cap, তার মানে 10 সেন্টিমিটার হইতে পারে, 10 মিটার হইতে পারে, 10 কিলোমিটার হইতে পারে, এটা ডাজন্ট ম্যাটার। বাট এই 10 ভ্যালুটা 0 থেকে এক্স অক্ষ বরাবর 10। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো এখন খেয়াল করো, যদি আমরা ওয়াই অক্ষ বরাবর হচ্ছে এই অবস্থানে আসে, ধরো হলো 3 মিটার, তাহলে এটাকে তুমি কি দিবা, এরকম আমরা একটা অক্ষরের মাধ্যমে দিতে পারি, সেটা হচ্ছে জে ক্যাপ। তো এই বরাবর যদি হচ্ছে ধরো তুমি 4 মিটার আসো, এই অক্ষ বরাবর আসলে তাকে আমরা প্রকাশ করতেছি কি কে ক্যাপ দিয়ে। তার মানে হচ্ছে এইখানে তুমি খেয়াল করো আমরা দিককে প্রকাশ করার জন্য এখানে I cap, আবার এইখানে হচ্ছে জে ক্যাপ এবং এইখানে কি কে ক্যাপ ইউজ করলাম। এই হচ্ছে আমাদের তিনটা একক ভেক্টর, মানে হচ্ছে আমাদের এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর দিককে নির্দেশ করতে আমরা তিনটা একক ভেক্টর ইউজ করি, তাদেরকে বলা হয় কি আয়ত একক ভেক্টর। তো আশা করি বুঝতে পারছো যে একক ভেক্টর জিনিসটা কি। আচ্ছা, তো প্রত্যেকটি একক ভেক্টরের মান কিন্তু 1, কিন্তু স্পেশালি হচ্ছে তাদের এক্সপ্লেইন হচ্ছে ভিন্ন। তো এখানে আয়ত একক ভেক্টর জাস্ট হচ্ছে দিককে প্রপারলি নির্দেশ করতেছে, সবগুলোই হচ্ছে দিক নির্দেশ করতেছে, কিন্তু এইখানে তার আর কোনো ভ্যালু বের করতে হয় না। আমরা শুধুমাত্র জানবো যে এক্স অক্ষ বরাবর কি I cap, Y অক্ষ বরাবর জে ক্যাপ এবং জেড অক্ষ বরাবর কি কে ক্যাপ আয়ত একক ভেক্টর নির্দেশ করে। সো এখন হচ্ছে আমরা আলোচনা করব সমান্তরাল একক ভেক্টর বা তার দিকে একক ভেক্টর। সমান্তরাল, সমান্তরাল বা তার দিকে একক ভেক্টর। তো এইখানে মেনলি হচ্ছে আমাদের সমান্তরাল একক ভেক্টর। আমি শুরুতে আলোচনা করছিলাম যে সমান্তরাল একক ভেক্টরের জন্য তোমার একটা নির্দিষ্ট কি লাগবে, একটা ভেক্টর লাগবে, ভেক্টর রাশি লাগবে। সো আমরা ধরো একটা ভেক্টর নিয়ে নিলাম, সেটা হচ্ছে ধরো 2i cap minus 3j cap plus 2k cap, এরকম। এটা হচ্ছে আমাদের ভেক্টর। এখন কথা হলো এই ভেক্টরটাকে আমরা যদি হচ্ছে রেখার মাধ্যমে প্রকাশ করি, তাহলে তো আচ্ছা আমরা হচ্ছে এই ভেক্টরের একটা মান নির্ণয় করতে পারি। মান ধরো এই ভেক্টরের মানটা কত হবে, মান বের করা তোমরা সকলেই জানো যে এইখানে I J K মানে আয়ত একক ভেক্টরের পূর্বে যে ভ্যালুগুলা থাকবে তাদের বর্গের সমষ্টি হচ্ছে কি তোমার ভেক্টর রাশির মান। তার মানে হচ্ছে 2 square minus 3 whole square 2 square, তার মান হচ্ছে 4 প্লাস 9 প্লাস 4, তার মান হচ্ছে √17। এই হচ্ছে আমার এই ভেক্টরের কি প্রকাশ করতেছে। এখন খেয়াল করো √17 something 4 point something 4.1 এরকম। তো খেয়াল করো এই যে 4.1, সাপোজ ধরে নাও তুমি 4। এখন আমরা একটা রেখার মাধ্যমে এই ভেক্টরটাকে মানে এক্সপ্লেন করব। ধরে নাও এটা হচ্ছে আমাদের 4, 4 না, এটা ধরে নিলাম হচ্ছে 8 পয়েন্ট, আচ্ছা আমরা একটা কাজ করি, 4 ধরে নিই, কাছাকাছি ধরে নিলাম আমার সুবিধার্থে। আমি এটা ধরে নিলাম হচ্ছে 8, এখন 8 সেন্টিমিটার ধরে নিলাম, 8 সেন্টিমিটার। এখন তুমি খেয়াল করো 8 সেন্টিমিটারের ভিতরে আমরা যদি 4টাকে রিপ্লেস করতে চাই তাহলে হচ্ছে আমাকে কি করতে হবে, 8 সেন্টিমিটার হচ্ছে একটা রেখা নিলাম, তো এখানে প্রত্যেকটা হলো 1 সেন্টিমিটার করে। তো এখন যদি আমরা এই চারটাকে রিপ্লেস করতে চাই তাহলে হচ্ছে আমাদের যেটা করতে হবে, স্কেলিংটা হবে 2 সেন্টিমিটার সমান হচ্ছে কত, 1 একক। তো 1 একক বলতে হচ্ছে বুঝাইতেছে এটা তো ভেক্টর, তো ভেক্টর বলতে মিটার পার সেকেন্ড হইতে পারে বা নিউটন হইতে পারে, মানে বেগ, ত্বরণ, বল ইত্যাদি হইতে পারে। সো আমরা ধরে নিলাম যে হচ্ছে 1 একক। তো এরকম হচ্ছে এই পর্যন্ত হচ্ছে 1 একক, এই পর্যন্ত হচ্ছে 1 একক এবং এই পর্যন্ত হচ্ছে আরো 1 একক। তো আলটিমেটলি হচ্ছে আমরা এখানে পাইতেছি ধরো হচ্ছে এটা যদি হচ্ছে আমাদের একটা বল নির্দেশ করে, তার মানে হচ্ছে এইটুকু হচ্ছে 1 নিউটন, 1 নিউটন, 1 নিউটন এবং কি 1 নিউটন। এখন খেয়াল করো, মজার বিষয় হচ্ছে আমাদের এই 1 নিউটন মানে তারও তো একটা দিক থাকবে, তো তার যদি দিক থাকে তাহলে হচ্ছে আমরা যদি এইটাকেই একটু হচ্ছে এক্সপ্লেইন করে লিখি যে এ ভেক্টর হচ্ছে এইটা মানে হচ্ছে √17, যেটা সিমিলার হচ্ছে 4 এর কাছাকাছি ধরে নিছি আর কি। তো এইটা তুমি হচ্ছে দিক তো বলতে হবে, তো দিকটা কি বলবা, এখানে আমরা ধরে নিলাম এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ, তাহলে ও এ বরাবর এভাবে লিখতে পারো, ও এ বরাবর এটা বলতে পারো। আর হচ্ছে এইভাবে বলা যায় আর সুন্দর করে যে এ এর দিকে, এর দিকে। তো দেখো এর দিকে, এর দিকে এইটাকে হচ্ছে আমরা দেখো একক ভেক্টরকে কিন্তু হচ্ছে আমরা সরি দিক প্রকাশ করতেছি একক ভেক্টরের মাধ্যমে। তো আমরা যদি এ এর দিকে বুঝাইতে চাই তাহলে এ এর দিকে একক ভেক্টরটা নিলে হয়ে যাবে। তাহলে একক ভেক্টরটা প্রকাশ করা হচ্ছে ছোট হাতের অক্ষর দিয়ে, এবং হচ্ছে উপরে কি দিতে হবে, ক্যাপ চিহ্ন দিতে হবে। তার হচ্ছে এইটা বলতে আমরা বুঝতেছি যে √17 এ ক্যাপ, এটা মানে হচ্ছে এ এর দিকে এত একক মিটার বা সামথিং সামথিং নিউটন যা ইচ্ছা হইতে পারে ভেক্টরের ক্ষেত্রে। সো এ ক্যাপ দ্বারা বুঝাইতেছে হচ্ছে কি এ এর দিকে। তো এইটাকে যদি হচ্ছে আমরা এখন এই এর মানটা বের করি, এর মানটা, তাহলে দেখো এর মানটা কি দাঁড়ায়, এই A √17 A cap, so A cap equal to হচ্ছে এ ভেক্টর √17। তো এটাকে হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি, এটা হলো এ এর মান, আগেই বের করছিলাম। সো তোমার এইখানে একক ভেক্টর বলতে আলটিমেটলি কি বুঝাইলো একটু খেয়াল করো তো।
যে উপরে হচ্ছে তোমার যেই ভেক্টর একক ভেক্টর নির্ণয় করবা সেই ভেক্টরটা এবং সেই ভেক্টরের মান। তুমি যদি একক ভেক্টর বের করতে চাও তাহলে উপরে তোমার ভেক্টরটা দিতে হবে, নিচে দিতে হবে ওই ভেক্টরের মান। ভাগ করার পরে আমরা যে ভেক্টরটা পাবো সেটাই হচ্ছে আমাদের কি একক ভেক্টর। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। সো আমরা হচ্ছে একটা এক্সাম্পল আনলে সুবিধা হবে, এক্সাম্পল নিতে পারি যে a equal to হচ্ছে 4i cap minus 3j cap plus 4k cap এর সমান্তরাল বা তার দিকে একক ভেক্টর নির্ণয় করো। খেয়াল করো, তাহলে শুরুতে হচ্ছে আমাদের আমরা জানি যে কি এ ক্যাপ, এ ক্যাপ হচ্ছে উপরে এ ভেক্টর, নিচে কি এ ভেক্টরের। তো খেয়াল করো এখানে আমাদের এ ভেক্টর যেটা দেওয়া আছে এটা হচ্ছে এ ভেক্টর ইকুয়াল টু হচ্ছে 4i cap minus 3j cap plus 4k cap। তো এই ভেক্টরের মান আশা করি সবাই পারবা। তো এখানে কি হবে, সো আমরা একটু করে ফেলি। তো 4 square plus minus 3 whole square plus হচ্ছে 4 স্কোয়ার, তার মানে হচ্ছে 16 9 প্লাস 16, তার মানে হচ্ছে √41। তো হচ্ছে আমরা এখানে এই ভেক্টরটা উপরে বসায় দাও, 4i cap minus 3j cap plus হচ্ছে 4k cap এবং √41। তো এই হচ্ছে আমাদের এ এর সমান্তরাল এবং এ বা এ এর দিকে একক ভেক্টর। তো একক ভেক্টরের জন্য দেখো একটা ভেক্টর লাগছে, শুধুমাত্র একটা ভেক্টর। তো তোমার এগুলো সাধারণত এমসিকিউতে আসে। তো এমসিকিউতে তুমি দেখবা যে এই জিনিসটা, এই উত্তরটা অপশনে নাই। তো এটার হচ্ছে দুইটা ভার্সন। তো দুইটা ভার্সন হচ্ছে আমি একটু লিখে দেই, তোমাদের বুঝতে সুবিধা হবে। কারণ হচ্ছে 1/41 এটাকে সামনে আনা হয়, 4i cap minus 3j cap plus 4k cap, এটা একটা। আরেকটা হচ্ছে একটু ভেঙে লেখা, মানে হরটাকে প্রত্যেকটা লবের নিচে দেওয়া, তার মানে হচ্ছে 4i cap √41 minus 3 j cap root 41 plus 4 cap root 41। তো এইটা অপশনে থাকতে পারে, এটা অপশনে থাকতে পারে, বা এটাও থাকতে পারে। তো মেনলি হচ্ছে একই জিনিস, বাট একটু আলাদা ফরম্যাটে হচ্ছে লেখা। তো এই ছিল হচ্ছে আমাদের কি সমান্তরাল একক ভেক্টর। সো আমাদের নেক্সট ভিডিও আসবে, সো তোমরা ওয়েট করো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।